আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই শিক্ষক হিসাবে আমাদেরকে ওই সময় ক্লাসে দেরি করে গেলে আপনারা পিঠাতেন আমাদেরকে আঘাত করে আমাদেরকে মনে করিয়ে দিতেন এটা ভুল আমি শফিকুল ইসলাম মাসুদ আজকেও আজকেও আবার আপনারা বয়সে কে কতটুকু বড় কে কোন শিক্ষায় কে কোন পদে আছেন আমি এটা মাথা থেকে ফেলে দিয়ে আমি শফিকুল ইসলাম মাসুদকে আপনাদের সামনে পেশ করছি আমার যদি কোনো ভুল আপনাদের ধরা পড়ে আর একবার লাঠির দিয়ে আমাকে মনে করে সংশোধন করে দেওয়ার দায়িত্ব আপনাদের হাতে অর্পণ করে গেলাম আমাকে সংশোধনের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিলাম আমি আপনাদের ছাত্র হিসাবে ছোটখাটো কিছু কাজ করার চেষ্টা করছি সেই কাজে যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে আল্লাহ রস্তে বাউফলের জন্য দেশের জন্য মানুষের জন্য সাড়ে তিন লক্ষ জনগণের জন্য আমরা সবাই মিলে আমার দানে বামে সামনে পিছনে এই তরুণ শিক্ষার্থী যারা সবাই মিলে আমরা আছি আমাদেরকে যদি আবার প্রয়োজন হয় আমাদের জন্য আপনারা লাঠি হাতে তুলে নিভে আমাদেরকে আপনারা আঘাত করে মনে করিয়ে দেবেন এটা তো আমার ভুল এই আশ্বস্ত করে যাচ্ছি আপনাদেরকে এবং এই দায়িত্ব যদি আপনারা যথাযথভাবে পালন করেন তাহলে আগামী দিন আমাদের সুন্দর প্রজন্ম গড়ে উঠবে কালাইয়া মাধ্যমিক বিদ্যালয় সহ কালাইয়া কলেজ সহ কালাইয়া প্রাইমারি সহ কালাইয়া অঞ্চলের অর্থাৎ কালাইয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত সর্বপর্যায়ের স্কুল কলেজ মাদ্রাসা এবং প্রাইমারি সহ সব জায়গা থেকে আমার একান্ত শ্রদ্ধাভাজন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এসছেন আমি তাদেরকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ এবং আপনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি আল্লাহ তালা আপনাদের এই দুনিয়ার খেদমতকে দুনিয়ার সম্মান এবং পরকালে নাজাতের জন্য কবল করুন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর মধ্যে যদি ভিন্ন ধর্মাবলম্বী কেউ থেকে থাকেন তাদেরকেও অন্তরে অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তোমাকে একটু আর কি আমাদের বোনেরা বোধ একটু পাশে যেতে বলে বা কোথাও বসতে পারো কিনা ধরে আমার শ্রদ্ধেয় শিক্ষিকা মণ্ডলীর মধ্যে ভিন্ন ধর্মাবলম্বী যদি কেউ থাকেন তাদেরকে অন্তর অন্ত আসছেন কয়েকজন আমি জানি তাদের অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আপনারা এমন একটি মহান পেশায় নিয়োজিত আছেন আমি আমার শ্রদ্ধা ও পিতা মরহুম অধ্যাপক সিরাজ খান আপনারা তার কেউ কেউ নাম শুনে থাকবেন তিনি দীর্ঘদিন ধুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন বগা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন সর্বশেষ বাউফাল বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপনা থেকে তিনি অবসর নিয়েছেন আমি আপনাদের এই পথেরই একজন ক্ষুদ্র অনুসারী আমি আমার ছাত্রজীবন শেষ করার পর আমি বারশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে অনার্স মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি করে আমার বাবার নির্দেশনা ছিল তোমার বড় কোনো আয় রোজগার হবে কি হবে না আমি জানি না তোমার দুনিয়াতে কোনো পোস্ট পদবি হবে কি না আমি জানি না আমি চাই তুমি আমার মহান যে পেশা আল্লাহ তালা আমাকে কবর করেছিলেন সেই পেশায় তুমি নিয়োজিত আছো এটা জন্য আমি দেখে যেতে পারি আমি আমার বাবার নির্দেশ অনুযায়ী তখন একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমি সংযুক্ত হই এবং দুই সাল পর্যন্ত আমি চেষ্টা করেছি অধ্যাপনায় আমার এই ক্ষুদ্র জ্ঞানের যতটুকু সুযোগ ছিল আপনাদের এই পথের অনুসারী হিসাবে থাকার জন্য আমার যখন ক্লাস চলত তখন উপরে এরকম উপরতলায় ছাত্ররা থাকতো নিজতলায় ছাত্ররা থাকতো অন্য ডিপার্টমেন্টের বলতো যে স্যার আপনি ক্লাস নেবেন আমরা পুলিশ পাহারা দেব তার মানে বুঝতে পারছেন যে আমার ক্লাস নেওয়াটা কতটা ভয়াবহ ছিল আমি এক দরজা দিয়ে ঢুকতাম আর এক দরজা দিয়ে আমাকে বের হয়ে যেতে হতো এরপরও বিশ্ববিদ্যালয় আমাকে বলতো যে যতক্ষণ পর্যন্ত না আমরা চাই আল্লাহ আপনাকে গ্রেপ্তার থেকে হেফাজত করুন যতক্ষণ না আপনি গ্রেপ্তার হচ্ছেন ততক্ষণ আপনি আমাদের বিশ্ববিদ্যালয়ে ক্লাস নেবেন আমাদের পক্ষ থেকে আপনার প্রতি কোনো বাধা নেই আলহামদুলিল্লাহ আমি সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে বেশ আমার শ্রদ্ধেয় সিনিয়র শিক্ষক যারা আমাকে এরকম উৎসাহ অনুপ্রেরণা জুগিয়েছেন তাদের প্রতি আজকের এই সুযোগে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের এই পথের ক্ষুদ্র অনুসারী হিসাবে আমি আপনাদের সাথে থাকার সুযোগ পেয়েছি এবং আজকে আপনাদের সাথে সামিল হতে পেরেছি এই জন্য আল্লাহ কাছে আবার শুক্রিয়া দেয় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত শিক্ষক মণ্ডলী আপনাদের এই মহান পেশা আরেকটা কারণে গুরুত্বপূর্ণ তিনি তার নিজের পরিচয় দিতেন গর্ব করে কিছু কিছু ক্ষেত্রেতে গর্ব করা কি আছে জায়েজ আছে এবং সেটা সবাব আল্লাহ তালা এটা অনুমতি দিয়েছেন তিনি বলতেন আনা বয়স মোয়াইম্যান আমি এই পৃথিবীতে তোমাদের কাছে এসেছি একজন শিক্ষক হিসাবে সুলহান সেই শিক্ষকের প্রিয়নবী মোহাম্মেদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসারী হিসাবে আল্লাহ তালা আমাদেরকেও যাদেরকে কবুল করেছেন আমরা আল্লাহ তালার কাছে তৌফিক কামনা করি প্রিয়নবী মোহাম্মেদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সেই পথের অনুসারী হিসাবে আমাদেরকেও যেন এই দেশ এবং সমাজ গড়ার কারিগর হিসাবে আল্লাহ কবুল করেন সম্মানিত শিক্ষক মণ্ডলী আমাদেরকে আপনারা শিখিয়েছেন শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে শিক্ষকগণ হবেন সেই মেরুদণ্ডের ভিত্তি সেটা প্ল্যাটফর্ম অর্থাৎ একটা জাতীয় পতাকা পতাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু সেই পতাকাটা যেটার উপরে দাঁড় করানো হয় যে স্তম্ভর উপরে দাঁড় করানো হয় সেটা কি কম গুরুত্ব না বেশি গুরুত্ব বেশি গুরুত্ব এই বিল্ডিংটা পাঁচতলা বা চারতলা বা ছয়তলা এটা অনেক গুরুত্বপূর্ণ এটা আমরা দেখতে পাই কিন্তু এটা নিচে কি আছে একটা ফাউন্ডেশন আছে এটা আমরা দেখতে পাই না যে ফাউন্ডেশনটা না হলে এটা আপনি দেখতেই পেতেন না যে ফাউন্ডেশনটা না হলে বিল্ডিংটাই দাঁড়াতো না যে ফাউন্ডেশনটা না হলে আমি আপনি এখানে বসে ডেকোরেশনটা উপলব্ধি করতে পারতাম না এটাকে কাজে লাগাতেই পারতাম না সেই ফাউন্ডেশনটা যেমন গুরুত্বপূর্ণ এই আমাদের মতো ক্ষুদ্র শফিকুল ইসলাম মাসুদদের পেছনে আপনারা এরকম ফাউন্ডেশন হচ্ছেন এই দেশ এবং জাতির জন্য গুরুত্বপূর্ণ আমার এই ডানে বামে শ্রদ্ধ শিক্ষক আমার শ্রদ্ধ মহম পিতা আমরা তাদেরকে পরিশ্রম করতে দেখেছি সততা ন্যায়ের দৃষ্টান্ত স্থাপন করতে দেখেছি অতত দুর্ভাগ্যের সাথে বলতে হয় সেই সমাহন মর্যাদার সাথে সমুন্নত শিক্ষক মন্ডলী যে ভিত্তি জাতির কারিগর যাদেরকে বলা হবে জাতি বিনির্মাণের জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা রাখবেন বিগত সাড়ে পনেরো বছরে আমাদের সেই সমস্ত মন্ডলীকে সবচেয়ে বেশি অপমান এবং লাঞ্ছিত করা হয়েছে আমি কোনো রাজনৈতিক দলকে আজকে আলোচনায় নিয়ে আসতে চাই না আমি এই কালাইয়াতে কোনো রাজনৈতিক ব্যক্তির দিকে ইঙ্গিত করতে চাই না কিন্তু দুর্ভাগ্য এটা বলতেই হবে একজন শিক্ষক ধুকে ধুকে শুধু মারাই গেছে তাকে একটা ইউনিয়ন পরিষদে গিয়ে নিয়ে সামান্য একটা লিপলেট বিতরণের অপরাধে তাকে থাপ্পড় দিয়ে থুতু ফেলে সেই থুতু খাওয়ানো হয়েছে প্রথম আলোতে রিপোর্ট হয়েছে আপনারা দেখছেন জানেন এই আমার শ্রদ্ধা সাংবাদিক ভাইরা এখানে আছেন আমি শিক্ষক বৃন্দের কাছে আজকে বিচার চাইলাম আমার সেই প্রিয় শিক্ষক এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বুকে কষ্ট চাপা কষ্ট নিয়ে নাজিরপুর ইরানের আমাদের এই দিনের এই ইসলামের তিনি খেদমত করতেন তিনি শিক্ষক পেশায় ছিলেন কি এমন অপরাধ করেছেন যে অপরাধে থাকি নিয়ে থাপ্পর মারা হলো কি অপরাধ করলে একজন শিক্ষকে থুতু ফেলে সেই থুতু আবার তাকে খাওয়ানোর মতো ঘৃণ্য ন্যাজনক অপরাধ করতে পারেন যারা করেছেন জাতি আপনাদের বিচার করেছে আমাদের শিক্ষক মন্ডলীকে আপনারা অপমান করেছেন আজ গোটা পৃথিবী আপনাদেরকে অপমানিত লাঞ্ছিত করেছে আমাদেরকে আপনারা এক ঘরে করতে চেয়েছিলেন আজকে আপনাদেরকে আল্লাহ এবং এই জাতি গোটা পৃথিবীতে এক ঘরে করে দিয়েছে আমাদেরকে অপমানিত লাঞ্ছিত করতে চেয়েছিলেন আজকে আপনি গোটা পৃথিবীতে শুধু এমন লাঞ্ছনায় পড়েছেন যে গোটা পৃথিবী কেউ আপনাকে আর এখন গ্রহণ করতে চায় না আপনি শুধু বাংলাদেশের বিপদ না আপনার এই অনুসারীদের কারণে আপনি এখন গোটা পৃথিবীর বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছেন সম্মানিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী আমি এটি কি শুধুমাত্র তুলেছি একজন ব্যক্তির ব্যক্তির ঘটনা এরকম অসংখ্য ফোন মেসেজ আমার কাছে দিনের পর দিন আমাকে স্নেহ করে বলতেন মাসুদ তোমার প্রতি অনুরোধ আমি বলছি স্যার অনুরোধ করবেন না আমাকে নির্দেশ দেন আপনি বলছি তোমার প্রতি তাহলে নির্দেশ অনুরোধ হিসাবে নির্দেশ তুমি একটু বাউফলের প্রতি নজর দাও যে শিক্ষকদের প্রতি সবচেয়ে বেশি অন্যায় করা হচ্ছে জুলুম করা হচ্ছে তাদেরকে অসম্মান বেইচক করা হচ্ছে তুমি চেষ্টা করো তাদেরকে একটু সম্মান মর্যাদার জায়গায় পৌঁছানোর জন্য আমি আল্লাহকে সাক্ষী করে বলছি আজকে পবিত্র জুমাবার সম্মানিত শিক্ষক মণ্ডলী আমার শিক্ষিকা মন বৃদ্ধ আমি সেই সময় তাদেরকে বলেছিলাম আমার শ্রদ্ধ শিক্ষক আমার শিক্ষিকা মণ্ডলী শুধু আপনার এই নির্দেশ নয় আমি বাউফলে সাড়ে তিন লক্ষ মানুষের নির্দেশনাকে সামনে রেখে বাউফলে সাড়ে তিন লক্ষ মানুষের ইজ্জত এবং সম্মান আমি তাদের কাছে কাছে আমি আজকে আপনাদের করে যাচ্ছি আগামী দিনের গড়ার জন্য এই কালায়ার আপনারা জানেন এখানে শহীদ মীর মুগ্ধ চত্বর করেছে আমাদের শিক্ষার্থীরা আপনাদের কলিজার টুকর সন্তানেরা এই কালায়ের আমার ডানে বামে সামনে পিছনে এখানে অসংখ্য তরুণ ছাত্র সমাজেরা আছে আপনাদের সন্তান আপনাদের ছাত্র আপনাদের শিক্ষক আপনাদের শিক্ষার্থী তারা এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ গণভুত্থানে আমাদের এই বাউফলেরও ছাত্র এবং জনতার জন ভাই জীবন দিয়েছেন এটা আপনাদের জন্য গর্বের আপনাদেরকে এটাও আজকে আপনি মনে করিয়ে দিয়ে যাচ্ছে আপনারা জানেন নিশ্চয়ই আমাদের বাউফলে একশো তেপ্পান্ন জন তার মধ্যে প্রায় ছাপ্পান্ন জন আছে ছাত্র আপনাদের শিক্ষার্থী যারা এখন আহত হয়ে পঙ্গু হয়ে হাত হারিয়ে পা হারিয়ে চোখ হারিয়ে অন্ধ হয়ে ঢাকা মেডিকেল ইসলামীয় চক্ষু হাসপাতাল এবং হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল সিএমএস সহ বিভিন্ন হাসপাতালগুলোতে চিকিৎসাধীন আছে আপনাদের এই গর্বিত সন্তানেরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আপনাদের সম্মান এবং মর্যাদা ফিরে নিয়ে আসার জন্য যে জীবন তারা বিসর্জন দিয়েছে যে হাত তারা হারিয়েছে যে পা তারা হারিয়েছে যে চোখ তারা হারিয়েছে যে পঙ্গুত্ব তারা বরণ করেছে আজকে আপনাদের কাছে এই ছাত্র জনতা ওয়াদা করে যাচ্ছে আমরা কালাইয়াবাসীকে নিশ্চিত করে যাচ্ছি শুধু কালাইয়ার আমাদের এই সম্মানিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী নয় বাউফলের আর কোন শিক্ষক শিক্ষিকা মন্ডলীকে এক সেকেন্ডের জন্য লাঞ্ছনার শিকার হতে দেওয়া হবে না কেন এটা আমাদের দায়িত্ব এটা আমাদের কর্তব্য আমাদের শিক্ষকদের প্রতি এটা আমাদের ঋণ আমরা এই ঋণের দ্বারে ঋণের দায়ে তাদের কাছে ঋণগ্রস্ত পৃথিবীর সমস্ত ঋণ পরিশোধ করা যায় বাবা বা এবং শিক্ষকের ঋণ পরিশোধ করা যায় না আমরা সেই শিক্ষকতার জগতে প্রবেশ করেছিলাম সাড়ে পনেরো বছর আপনারা আপনারা সাক্ষী নকল ধরা অথবা নকল প্রতিরোধ করার কারণে ছাত্রদের হাতে আমাদের বাউফলের শিক্ষকরা সুরিকাহত হয়েছে আমাদের কতিপয় শিক্ষকদের অতিমাত্রায় রাজনীতি কিংবা কেউ কেউ তাদেরকে ব্যবহার করে অপতৎপরতার কারণে আমাদের কলিজার টুকরা সন্তান ক্লাস নাইনের ছেলেরা একজন আরেকজনকে সুরিকাগাতে হত্যা করেছে এর জন্য আমাদের সাড়ে পনেরো বছরের অপরাজনীতি তৎপরতার সাথে সম্পৃক্ত নেতাকর্মীরা দায় এড়াতে পারেন না আমার শ্রদ্ধেয় কালা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের শিক্ষক শিক্ষিকা মন্ডলে আমি আর দুটো কথা বলে শেষ করতে চাই শিক্ষা সম্পর্কে আমাদের কি বলা হতো নলেজ ইজ পাওয়ার শক্তি ইজ পাওয়ার শিক্ষাই শক্তি অথচ সেই শিক্ষাকে এখন আমাদের এই শিক্ষকদের থেকে এই সাড়ে পনেরো বছরে এই স্লোগান পাল্টে দেওয়া হয়েছে এটা পরিবর্তন করে দেওয়া হয়েছে পরিবর্তন করে আমাদেরকে নতুন স্লোগান এই শিক্ষকদের মধ্যে ভয়াবহতা কোন জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে এজুকেশন আমাদের এই শিক্ষা আমাদের এই নলেজ বলা হচ্ছে আমরা এমন এক শিক্ষার জগতে পৌঁছে গেছি এজুকেশন ব্রিংস আজ নিয়ার টু ইগনোরেন্স শিক্ষা আমাদেরকে আলোর দিকে নেওয়ার কথা অথচ এই শিক্ষাই সাড়ে পনেরো বছর আমাদের শিক্ষক বৃন্দ আফসোস করে ক্লাসে আমাদেরকে শুনিয়েছেন আমরা বলতাম এডুকেশন ব্রিংস আস নিয়ার টু ইগনোরেন্স আমাদের শিক্ষা আমাদেরকে নিয়ে যাচ্ছে আলোর পরিবর্তে অন্ধকারের দিকে আবার ইগনোরেন্স ব্রিংস আস নিয়ার টু ডেথ আর সেই অজ্ঞতা একটা জাতিকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে সেই মৃত্যুর উদাহরণ পেশ করতে গিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের শত শত হাজারের উপরে আমাদের ভাই বোনদেরকে জীবন দিতে হয়েছে কারণ অপশিক্ষা আমাদেরকে আওয়ার আমাদের শিক্ষা আমাদেরকে নিয়ে গেছে অজ্ঞতার দিকে নিয়ে গেছে মৃত্যুর দিকে একটা জাতি গোটা জাতিকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে অথচ আপনারা নিরন্তর পরিশ্রম করেছেন বেতনের দিকে তাকান নাই সম্মান মর্যাদার দিকে তাকান নাই নিজের স্ত্রী সন্তান পুত্র পরিবারের দিকে তাকান নাই নিজের সন্তান মনে করে যাদেরকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য একটা আলোকিত জাতি করে তোলার জন্য চেষ্টা করেছেন শুধু রাষ্ট্রীয় অব্যবস্থাপনা এবং অতিমাত্রায় দলীয়করণ অতিমাত্রায় দলীয়করণিকরণের কারণে সেই আলোর জগৎ অন্ধকারে এমন পরিপূর্ণ হয়েছে যে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে শুধু কি তাই আমাদের আপনারা শিখিয়েছিলেন যে একজন মানুষের দুটো জিনিস যদি না থাকে তার ক্যারেক্টার এবং তার চরিত্রের সাথে যদি তার শিক্ষা দুটো কী না ঘটে সমন্বয় না ঘটে শিক্ষা আছে চরিত্র নাই এটার কোনো মূল্য নাই আমাদের শিক্ষা ছিল আমাদের চরিত্র ছিল না নৈতিকতা ছিল না আমাদের আদর্শ ছিল না যার কারণে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর মতো জায়গায় আমাদের বন্ধের ইজ্জত নষ্ট করা শুধু নয় আপনারা সর্বশেষ উদাহরণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুনেছেন একটা পরিবার বেড়াতে গিয়েছে একটা পরিবার বিশ্ববিদ্যালয় দেখতে গিয়েছে তার সন্তানের বিশ্ববিদ্যালয়টা কেমন সেই পরিবারকে আটকে রেখে তাদের ইজ্জত নষ্ট করেছে সেই বিশ্ববিদ্যালয়ের ওই সময়ের ছাত্র সংগঠনের ছেলেরা আমার সম্মানিত শিক্ষিকা বৃন্দ এখানে আছেন আমি এই আলোচনার আর গভীরে যেতে চাই না তাদের প্রতি সম্মান রেখে কিন্তু এতটুকু ইঙ্গিতই যথেষ্ট যে আমাদের শিক্ষার সাথে সাথে যদি চরিত্র নৈতিকতা সমন্বয় না ঘটে তাহলে একটা জাতির কত বড় হতে পারে তা দেখার সুযোগ সাড়ে পনেরো বছর কি আমাদের হয়েছে না হয়নি আমরা কি সেই অন্ধকার জগতে আর ফিরে যেতে চাই চাই না যদি না চাই তাহলে আমি শিক্ষক কাছে দুটো অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই প্রথম কথা হচ্ছে শিক্ষকদের এই মহান পেশায় আমাদের অতিমাত্রায় নিজেদেরকে রাজনীতিকরণের পরিবর্তে আমাদের মেধা এবং গবেষণার দিকে আমাদের বেশি নজর দিতে হবে সেটাও যদি করা যায় তাহলে আমরা বুঝতে পারবো তাহলে আমরা উপলব্ধি করতে পারবো আপনাদের মতো এই প্রতিষ্ঠান থেকেই তো আমাদের মতো এই ছোট্ট ছোট্ট শফিকুল ইসলাম মাসুদকে আপনারা বাংলাদেশের জন্য পাঠিয়েছেন আমাদের মতো এই ক্ষুদ্র মানুষদেরকে তো আপনারা তৈরি করেছেন আমাদের মতো এই ক্ষুদ্র মানুষদেরকে তো আপনারা এই বাংলাদেশের কাছে উপহার দিয়েছেন আমি আমার অহংকার গর্বের প্রতি ক্ষমা চেয়ে নিচ্ছি আল্লাহ মাফ করুন আল্লাহ যেন আমার সব নষ্ট না করেন আজকে আমাদের সেই প্রিয় বাউফলকে কারা কলুষিত করছে আজকে আমাদের সেই প্রিয় বাউফলকে কারা অপমানিত লাঞ্ছিত করছে সেই জায়গা থেকে আজকে আমাদের তরুণ শিক্ষার্থীরাই আমরা ভেবেছিলাম আমাদের এই সমস্ত তরুণ শিক্ষার্থী ছাত্র বন্ধুরা তাদের হাতে অস্ত্র এবং মাধক তুলি দিয়ে কেউ কেউ রাজনীতির আড়ালে তাদের শেষ করে দিয়েছে কিন্তু অন্ধকারের পিছনেও কিছু কি থাকে আলহামদুলিল্লাহ আপনাদের এই সম্মানিত শিক্ষক শিক্ষাকা মন্ডলীকে সামনে রেখেই আমার তরুণ শিক্ষার্থীদের আরেকবার সেলুট অভিনন্দন কৃতজ্ঞতা জানাই তোমাদের সম্পর্কে আমাদের যে ধারণা ছিল আমাদের সেই ধারণাকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করে যারা তোমাদেরকে অস্ত্র এবং মাদক দিয়ে শেষ করতে চেয়েছিল তোমরা তাদেরকে শেষ করে বাংলাদেশকে আর আলোর দিকে নিয়ে গেছো আগামী দিনের আলোকে কে অন্ধকারে নিমজ্জিত করতে পারবে না কেউ পারবে না কেউ পারবে না কেন আমি এর আগে কালাইয়াতে পাঁচই আগস্টের পরে তেরোই না কত আগস্টে শিখে এসি ঘুরে সেদিন আমি তরুণদের শিক্ষার্থীদের আজকেও আমার কাছে কালাইয়াতে মনে হয়েছে আমার শ্রদ্ধে মুরব্বী শিক্ষক শিক্ষিকা মন্ডলী যেমন আছেন তার চেয়ে কয়েক গুণ এই কালাইয়াতে শিক্ষক তরুণ শিক্ষার্থীরা এই কালাইয়াকে গড়ে তোলার জন্য আপনাদের পিছনে ভিত্তির মতো শক্তিশালী নিয়ে তারা দাঁড়িয়ে আছে সুতরাং আমাদের কোনো ভয়ের কারণ নেই আমাদের হারাবার কিছু নেই আপনাদের কষ্ট আফসুস তারা ভুলিয়ে দিয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাড়ে পনেরো বছরের সমস্ত জঞ্জাল পরিষ্কার করে সাফ করে দিয়ে যে আলোর নিশানা তৈরি করেছে এই আলো আমরা শুধু বাংলাদেশ নয় গোটা পৃথিবীর সামনে আমরা উচ্চকিত করে তুলব সম্মানিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী আমি যেহেতু একটি রাজনৈতিক আন্দোলনের সাথে আছি বাংলাদেশ জামাত ইসলামী এই ইসলামী ছাত্র শিবিরে বাউফল উপজেলা থেকে আমি কাজ শুরু করেছি আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই শিক্ষক হিসাবে আমাদেরকে ওই সময় ক্লাসে দেরি করে গেলে আপনারা পিঠাতেন আমাদেরকে আঘাত করে আমাদেরকে মনে করিয়ে দিতেন এটা ভুল আমি শফিকুল ইসলাম আবার আপনারা বয়সে কে কতটুকু বড় কে কোন শিক্ষায় কে কোন পদে আছেন আমি এটা মাথা থেকে ফেলে দিয়ে আমি শফিকুল ইসলাম মাসুদকে আপনাদের সামনে পেশ করছি আমার যদি কোনো ভুল আপনাদের ধরা পড়ে আর একবার লাঠির আঘাত দিয়ে আমাকে মনে করে সংশোধন করে দেওয়ার দায়িত্ব আপনাদের হাতে অর্পণ করে গেলাম সংশোধনের আমি আপনাদের ছাত্র হিসাবে ছোট কিছু কাজ করার চেষ্টা করছি সেই কাজে যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে আল্লাহ রস্তে বাউফলের জন্য দেশের জন্য মানুষের জন্য সাড়ে তিন লক্ষ জনগণের জন্য আমরা সবাই মিলে আমার দানে বামে সামনে পিছনে এই তরুণ শিক্ষার্থী যারা সবাই মিলে আমরা আছি আমাদেরকে যদি আবার প্রয়োজন হয় আমাদের জন্য আপনারা লাঠি হাতে তুলে নিবেন আমাদেরকে আপনারা আঘাত করে মনে করিয়ে দেবেন এটা তো ভুল এই করে যাচ্ছে আপনাদেরকে এবং এই দায়িত্ব যদি আপনারা যথাযথভাবে পালন করেন তাহলে আগামী দিনে আমাদের সুন্দর প্রজন্ম গড়ে উঠবে এই বাউফল আবার আলোকিত হবে এই বাউফলের যে গর্ব শিক্ষিত বাউফল উন্নত বাউফল সেই বাউফলকে অপমান লঞ্চনার জগতে শেষ যারা মানে মেরে দিয়েছেন কফিনে শেষ প্রেক মেরেছেন আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমাদেরকে আঘাত করে যখন আপনারা আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন আমাদের এই বাউফলকে আর কে সে অন্ধকারের দিকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে না ইনশাল্লাহ আমি আমার শ্রদ্ধা শিক্ষক শিক্ষিকা মন্ডলের কাছে গিয়ে এই আবদার করে যেতে পারলাম ইনশাল্লাহ আমাদের যে কোনো ভুল নির্দিদায় আমাদেরকে বলবেন নির্দিদায় আমাদেরকে ধরিয়ে দিবেন আমাদেরকে সংশোধন করবেন তাহলে ওই সময় যেমন বলতেন এটা আমার ভালো ছাত্র আজকে আমি আপনার কাছে অনুরোধ করব। তাহলে আমরা হব এই সমাজের ভালো কর্মী আমরা ভালো নেতা হতে আসিনি আমরা মেম্বার চেয়ারম্যান এমপি কমিশনার মেয়র হতে আসিনি আল্লাহর কসম আমরা এসেছি এই বাউফলে আপনারা আমাদেরকে যে গড়ে তুলেছিলেন তার ঋণ শোধ করার জন্য এই ঋণ শোধ করতে আপনাদেরকে আরেকটু কষ্ট আমাদেরকে নিয়ে করতে হবে আর একটু আমাদের পাশে থাকতে হবে আবার আমাদেরকে বেত্রাঘাত করে মনে করিয়ে দিতে হবে তোমার ভুল সংশোধন করে সামনে দিকে এগিয়ে যাও তোমাদেরকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সেই শাসনের ভারটা ঠিক রাখেন আমরা কথা দিয়ে যাচ্ছি বিগত দিনের জন্য আমরা ছাত্রত্ব আমাদের বাতিল হয় নাই আপনাদের অনুগ্রহ এবং আপনাদের দৃষ্টান্তের কারণে আগামী দিনে আমাদের এই কর্মীগিরিও বাতিল হবে না ইনশাল্লাহ কর্মী হিসাবে আমরা মাঠে ভূমিকা রাখবো রাখছি ভবিষ্যতেও এখান থেকে আমাদের মামলা হয়েছে হয়েছে আমাদের বিরুদ্ধে মিথ্যা রায় রায় দেওয়া হয়েছে বছরের সাড়ে পাঁচ আমি দণ্ডিত আসামি আমি দণ্ডিত আসামি হয়ে আপনাদের কাছে এসেছি আমার কোনো দুঃখ ছিল না আমার কোনো আফসোস ছিল না কারণ ওই সাড়ে পাঁচ বছরের দণ্ডিত আসামি যারা আমাকে বানিয়েছেন আর আমার এই শিক্ষকরা আমার মাথাটা তাদের বুকের সাথে লাগিয়ে বলতেন তোমার এই সাড়ে পাঁচ বছরের রায় হবে আগামী দিনের সাড়ে পাঁচ বছর এই বাউফল পরিচালনার সবচেয়ে উজ্জ্বল আলোক আলহামদুলিল্লাহ তার প্রমাণ আজকে রাস্তায় রাস্তায় আমরা পাচ্ছি আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আবেগ আপ্লুত আমরা অনুপ্রাণিত ইনশাল্লাহ কথা দিচ্ছি আপনাদের এই ভালোবাসার আমরা অমর্যাদা করব না আপনাদের ঋণ আমরা শোধ করব না কারণ এই ঋণ আমরা শোধ করার যোগ্যতা রাখি না তবে দোয়া করবেন যেন ওই বাউফলবাসীকে উন্নত একটা বাউফল করে আপনাদের এই ঋণের সম্মান যেন আমরা দিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে অনেকক্ষণ থেকে আপনারা কষ্ট